Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই সকাল সকাল বাসি কাজ সেরে এই যে ঠাকুরের থালা বাসন নিয়ে এসেছি, এগুলো ধোবো, ধুয়ে পরিষ্কার করে ঘর মুছবো, মুছে স্নান করে পুজো করব। আর ছেলে তো নেই, তাই রান্নার কোনো চাপ নেই। আমি পুজো টুজো করে নেবো, তারপর রান্না করব। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে দেখো এখন শীতকাল, শীতকালের মতো এখন ফুল ফুটেছে। এই যে এগুলোও ফুটেছিল শীতের সময়, তখন আবার নতুন চারা বেরিয়ে আবার ফুল ফুটছে। ডালিয়াগুলো দেখো, ডালিয়াগুলো এখনো ফুরিয়ে আসছে একটা দুটো। আর এই দেখো কত গাঁদা ফুটেছে, এই যে। আর এই রক্ত গাঁদাটা দেখো, রক্ত গাঁদা এখানেও আছে, এখানেও ফুটছে। আর এই ফুলটাও ফুটেছে নতুন। আর এটা তো আছে সেই শীত থেকে একইভাবে আছে, এগুলোও আছে। তো ফুল তো যতই থাকবে ততই দেখতে সুন্দর লাগবে, আমার তো খুব ভালো লাগে। আমি তো ওই ফুলগুলো তুলি না পুজোর জন্য, গাছেই থাকে, দেখতে সুন্দর লাগে। আমি নিচে থেকে ফুল তুলে নিয়ে আসি। নিচে গাছ আছে, মাকড়সা গাছ আছে, জবা গাছ আছে। আর আজকে তো এই ঘিয়া কালারের এই জবাটা ফোটেনি একটাও, নিচে লাল জবা আছে, ওখানটাই তুলে নিয়ে আসবো। আর অপরাজিতা গাছে ফুটেছে অল্প তিন চারটে মতো, আচ্ছা পরে তুলবো, এখন তুলবো না, এখন তুললে ফুলগুলো কীরকম একটা শুকনো শুকনো হয়ে যাবে, পুজো করব তখন তুলবো। তো চলো আমি আগে ঠাকুরের থালা বাসনটা ধুয়ে নিই। নিচে যাচ্ছি এখন, দেখি আজকে পুকুরে মাছ ধরেছিল, মাছ বিক্রি হয়েছে আর বাড়ির জন্য নিয়ে এসছে। দেখি কি কি মাছ নিয়ে এসছে, নিচে যাই। আজকে তো বৃহস্পতিবার, দেখি কেটে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, আজকে খাবো না। তো আগে দেখি কি কি মাছ নিয়ে এসছে, চলো তোমাদেরও দেখাই। এই যে দেখো পুকুরে থেকে মাছ নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি, অল্পই নিয়ে এসছে। একটা নিয়ে এসছে আমেরিকান রুই, আর দুটো ওই যে ছোট ছোট চিতলের মতো দেখতে, আর একটা হচ্ছে কাতলা, আর একটা পোনা, এই নিয়ে এসছে। সবজি কেটে নিয়েছি, আলু আর পটল দিয়ে একটু তরকারি করব, আর এখানে আমের চাটনি করব। এই আমগুলো পাকাতে দেওয়া হয়েছিল, কিন্তু ভীষণ টক, সেই জন্য চাটনি করে নেব। আর এই যে মাছ নিয়েছি, এই একটা কি বলে এটা আমেরিকান রুই, আর এটা চিতল মাছ। এই দুটো মাছ দুটো কাটবো, কেটে ফ্রিজে রেখে দেবো। আজকে করবো না, আজকে তো বৃহস্পতিবার, তা চাটনি আর এই তরকারিটাই করব। এগুলো রান্না করে ঘর মুছবো, মুছে স্নান করে পুজো করবো। ভাবছিলাম যে পুজো করে করব, কিন্তু না, আগেই করে নিই। করে নিয়ে এখন তো বেশি লেট হয়নি, এখন নটা বাজে, তা করে নিই, নিয়ে তারপরে ঘরটার মুছবো, মুছে স্নান করব, করে পুজো করব। স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে নিলাম। এবার পুজো করে নেব। এখন বাজে সাড়ে বারোটা। কাজ সারতে সারতে লেটই হয়ে যায়। এই যে দেখো আজকে কত ফুল ফুটেছে, দেখো। এই যে দেখো আজকে পুরো সাজিতে লাল জবা ফুলে বোঝাই হয়ে আছে। নিচে কত ফুটেছিল জবা, এই যে এরকম লাল জবা অনেক ফুটেছিল। আজকে উপরে তো ঘিয়া কালারের যে জবাটা সেটা ফোটেনি, তা নিচে থেকে নিচে গেলাম, তা নিচে দেখছি পুরো জবা ফুলে গাছ ভর্তি হয়ে আছে। তাই ফুলগুলো সব তুলে নিয়ে এসেছি। আর আছে মাকড়সা ফুল, নয়নতারা, অপরাজিতা। তো আমার সব রেডি হয়ে আছে। এবার তোমাদের একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। এবার আমি পুজো করব। পুজোটা করে নিই তাড়াতাড়ি।
বিকেলের দিকে দেখো মেঘ হয়েছিল প্রচণ্ড, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়তে শুরু করেছিল, কিন্তু মনে হচ্ছে যেন বৃষ্টি হবে না। এই যে মেঘটা কেটে যাচ্ছে, হ্যাঁ সূর্য দেখা দিচ্ছে, দেখো হ্যাঁ মেঘটা উড়ে গেল। প্রতিদিনই এরকমই হচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না, গরম ধরে আছে।
দেখো প্রতিদিন সেই একই অবস্থা, মেঘ হচ্ছে, তখন দুই এক ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছিল, কিন্তু মেঘটা উড়ে গেল, বৃষ্টি হলো না। প্রতিদিন এরকম মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর গরম ধরে আছে। অন্যদিকে হচ্ছে, এদিকে হচ্ছে না। এদিকে কবে বৃষ্টি হবে কে জানে। এই যে দেখো হালকা হালকা এখনো মেঘ আছে, সূর্যটা ঢেকে আছে, অল্প একটু দেখা যাচ্ছে। আর এখন তো আমি ছাদে এসেছি হাঁটতে, এখন বাজে পাঁচটা পনেরো। তা আমি মনে করলাম আজকে হয়তো বৃষ্টি হবে, হাঁটাটা হবে না, কিন্তু বৃষ্টি হয়নি। দেখো ছাদ দেখো একদম শুকনো, তাই আমি ছাদে এখন হাঁটতে আসলাম।
অনেকক্ষণ পর এলাম তোমাদের সাথে কথা বলতে। এই যে আমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনও সব ধুয়ে নিয়েছি। ছেলে নেই, তাই বারবার ছেলের কথাই মনে পড়ছে।
এই যে দেখো, এখন রাতে তো ভীষণ মনে হচ্ছে মেঘ উঠেছে, মেঘ ডাকছে প্রচণ্ড, আর এই জোরে জোরে বাতাস বইছে। আর ওইদিকে দেখো, ওইদিকে সব যাদের পেঁয়াজ টেয়াজ আছে রাস্তায় সব পেঁয়াজ ঢাকছে। ওই যে লাইট জ্বলছে ওইদিকে। অনেকেরই এখনো পেঁয়াজ আছে, পেঁয়াজ সব বিক্রি হয়নি, সেগুলো সব ঢেকে রাখছে। বৃষ্টি হতে পারে, মেঘ ডাকছে প্রচণ্ড আর বাতাসও বইছে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বসে আছি। এই দেখো, দেখলে কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে আছি, এখানে বাতাস আসছে ঠান্ডা ঠান্ডা। দেখি আবার কারেন্ট থাকবে কিনা, মেঘ একটু উঠলেই তো কারেন্ট চলে যায়। আজকে তো আজকেও তো একা একা থাকবো, তো দেখি লাইটটা পাশে নিতে হবে। বৃষ্টি হলে ভালোই হবে, যা প্রচণ্ড গরম ধরেছে, দেখা যাক হয় কি না। তা চলো, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, টাটা, বাই।